আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। দেখুন, সব প্রবাসীরা পাবে লোন সুবিধা, আমি সেই বিষয়ে ভিডিও করতে চলছি। এটা প্রবাসী কল্যাণ ব্যাংক। এখানে যেই শর্তগুলো পূরণ করতে হবে, এই যে এবং প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। প্রকল্প অথবা ব্যবসা প্রতিষ্ঠান এলাকায় অবস্থিত bank শাখায় ঋণের আবেদন করতে হবে। দুই নম্বর, বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মে দাখিল করতে হবে পূরণ করে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পৌরসভা ইউনিয়ন কর্তৃক প্রদত্ত সনদপত্র। এরপরে জামিনদারের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপরে তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ইউনিয়ন পরিষদ কর্তৃক সনদপত্র। উল্লেখ্য যে ঋণ পরিশোধের সময় পাবেন আপনি দশ বছর। হালনাগাদ ট্রেড লাইসেন্স, প্রকল্পের বিস্তারিত বিবরণ সহ দুই বছরের আয় বিবরণী, প্রকল্প স্থান ভাড়া হলে, লিজ হলে তার ফটোকপি, লেটার অফ ডকুমেন্ট যেটা আছে, লেটার অফ ডিসক্লেইমার নিতে হবে, যে দাবি করতে পারবে না ওই মালিক, ভবনের মালিক। প্রকল্পের ঋণ গ্রহীতার নিজস্ব বিনিয়োগের ঘোষণাপত্র, জামানতি সম্পত্তির ফটোকপি, বিদেশ থেকে প্রত্যাগমন সংক্রান্ত যাবতীয় কাগজপত্রের ফটোকপি, প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে সেই কাগজ, এবং
ব্যক্তিগত অথবা প্রকল্পের নামে কোনো সংস্থা, এনজিও অথবা ব্যাংকে কোনো ঋণ নেই সেই মর্মে ঘোষণাপত্র। ঋণ গ্রহীতার নিকট হতে নিজ নামীয় তিনটি স্বাক্ষরিত চেকের পাতা লাগবে। এরপরে ঋণের সীমা, ঋণ সীমা আপনি ধরেন যে পুনর্নির পুনর্বাসন ঋণ সীমা সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা, জামানতবিহীন তিন লক্ষ এবং তিন লক্ষ টাকার ঊর্ধ্বে অর্থাৎ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সহজ জামানত গ্রহণ করতে হবে এবং ঋণের পাঁচ লক্ষের উপরে অর্থাৎ দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ যাই হোক না কেন সেক্ষেত্রে গ্যারান্টর লাগবে এবং স্থাবর সম্পত্তির রেজিস্ট্রার রেজিস্ট্রি মর্টগেজ মূল ব্যাংকের অনুকূলে দায়বদ্ধ থাকতে হবে। সম্মানিত দর্শক, ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত।
সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। আপনি ঋণের পরিশোধের জন্য কিস্তিতে পরিশোধ করা হবে এবং এর সময়সীমা হবে দশ বছর। আর এর সুদ যেটা হবে সেটা হলো নয় পার্সেন্ট ঘোষণা দেওয়া আছে, এবং যদি কখনও bangladesh ব্যাংকের নিয়মে সুদ পরিবর্তিত হয়, বাড়ে, তাহলে সেই সুদ কার্যকর হবে এবং আপনি দশ কর্মদিবসের মধ্যেই এই লোনটি পেয়ে যাবেন যদি আপনার সমস্ত কাগজপত্র ডকুমেন্ট ঠিক থাকে। ধন্যবাদ সকলকে। আল্লাহ।